আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজকের আলোচনায় আমরা জানব কেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিব ও এশার সময় বাচ্চাদের বাইরে যেতে নিষেধ করেছেন। এটি শুধু একটি সাধারণ পরামর্শ নয়, বরং এর পেছনে রয়েছে গভীর হিকমত ও আল্লাহ রহমতের বার্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সন্ধ্যা হলে তোমাদের সন্তানদের ঘরে রাখো, কারণ সূর্যাস্তের সময় শয়তানরা ছড়িয়ে পড়ে। সাহি বুখারী, সাহিহ মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায়, মাগরিবের সময় শয়তানরা সবচেয়ে বেশি সক্রিয় হয়। তারা মানুষের মাঝে অশান্তি সৃষ্টি করে, বিশেষ করে ছোট বাচ্চাদের ক্ষতি করার চেষ্টা করে। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন যেন আমরা সেই সময় সন্তানদের বাইরে না রাখি। আমরা জানি, দিন ও রাতের পরিবর্তনের মুহূর্তে পরিবেশে এক ধরনের অদৃশ্য শক্তির চলাচল ঘটে। এটাই সেই সময় যখন শয়তান ও জিনেরা তাদের কার্যক্রম শুরু করে। বাচ্চারা দুর্বল, তাদের দেহ ও মন সহজে প্রভাবিত হয়। তাই ইসলামী শিক্ষা অনুযায়ী মাগরিবের আজান থেকে কিছুক্ষণ পর্যন্ত শিশুদের ঘরে রাখা নিরাপদ ও বরকতময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যখন রাত অন্ধকার হয়ে যায় তখন তোমরা তোমাদের সন্তানদের ঘরে নিয়ে আসো, দরজাগুলো বন্ধ করো, আল্লাহর নাম নাও। সাহি বুখারী। এশার সময়ের পরও বাইরে থাকা নিরাপদ নয়। রাতের গভীরে শয়তানরা আরও স্বাধীনভাবে চলাফেরা করে এবং মানুষের উপর প্রভাব বিস্তার করে। তাই রাত নামার পর পরিবারকে ঘরে রাখা, নামাজ আদায় করা ও কুরআন তেলাওয়াত করা হল সুরক্ষার সর্বোত্তম উপায়। এ নির্দেশের আরেকটি দিক হল শিক্ষা ও শৃঙ্খলা। যে পরিবার সন্ধ্যা নামলে ঘরে ফেরে, নামাজের প্রস্তুতি নেয়, তারা স্বভাবতই নিয়মানুবর্তী ও আল্লাহ ভীরু হয়ে ওঠে। বাচ্চাদের ছোটবেলা থেকেই এই অভ্যাস গড়ে তোলা মানে তাদের ইমানি সুরক্ষা নিশ্চিত করা। প্রিয় ভাই ও বোনেরা, নবীজির প্রতিটি কথা আমাদের কল্যাণের জন্যে। মাগরিব ও এশার সময় বাচ্চাদের বাইরে যেতে না দেওয়া কেবল একটি হুকুম নয়, এটি ভালোবাসা, সুরক্ষা ও আল্লাহ রহমতের নিদর্শন। আসুন আমরা এই সুন্নাতকে জীবনের অংশ করি, আমাদের সন্তানদের নিরাপদ রাখি এবং ঘরে ইসলামী পরিবেশ গড়ে তুলি। আল্লাহ আমাদের সবাইকে তাওফিক দিন। আমেন।